এনার মার্কা হলো নৌকা। কি মার্কা?
এই নৌকা নূহ নবীর নৌকা। এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই নৌকায় ভোট দিয়ে এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে।
আরে আমাদের এখানে যেরকম বাংলায় সিপিএম এর কাস্তে হাতুড়ি, আমাদের তৃণমূলের ফুল, যেরকম কংগ্রেসের হাত, তো বাংলাদেশের আওয়ামী লীগের প্রতীক হলো নৌকা। তো এই শেখ হাসিনা বক্তব্য রাখতে গিয়ে বলছে, এ নৌকা হলো নূহ নবীর নৌকা। একবার নাউজুবিল্লাহ বলুন। আমি বলি, বুবু, তোমার নৌকাটা নূহ নবীর নৌকো নয়, তোমার নৌকোটা হলো শয়তানের নৌকো, ফেরাউনের নৌকো। তোমার নৌকো আলেম বিদ্বেষীদের নৌকো। বাংলার ইমানদার মুসলমান, আমার বাংলাদেশের কলেমা পড়নেওয়ালা ইসলাম প্রেমী, কোরআন প্রেমী, তৌহিদি জনতা, যদি তাদের কলিজায় ইমান থাকে, তারা তোমাকে ভোট দেবে না। তুমি একজন জিন্দা আল্লাহর ওলি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরকে, কোরআনের পাখিকে বিনা অপরাধে তেরোটা বছর জেলখানায় বন্দি করে রেখেছিল, এমনকি তার জেলখানায় মৃত্যু হয়েছিল। আল্লামা সাইদি মৃত্যুর আগে তার ফুটফুটে হাসি যেসব ইমানদারদের মনে আছে, বাংলাদেশে যেসব কলেমা পড়নেওয়ালা ইমানদারদের দিলে গেঁথে আছে, তারা তোমার মতো আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী মুনাফিককে সাপোর্ট করতে পারে না। আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস একজন দ্বীনের আলেম, তার পায়ে বেড়ি, হাতে বেড়ি, তার আল্লাহর দিকে তাকানোর চাউনি, আর আল্লাহ বলে ডাকার চাউনি যাদের মনে আছে, তারা তোমাকে ভোট দিতে পারে না। যারা বাচ্চা মানুষ রফিকুল ইসলামকে, মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে বিনা অপরাধে তিন বছর জেলে রাখলো, Mufti Amir হামজা একজন কোরআনের পাখি বিনা অপরাধে তিন বছর পরে জেলখানা থেকে বেরোলো। বেচারার শরীর অসুস্থ, পঙ্গুর মতো হয়ে আছে। দোয়া করবে। আব্বা, দোয়া করার আগে আমি একজন মাহারা ছেলে, আমি একটা কেতাব খুব কষ্ট করে লিখেছি রোজা অবস্থায়। আব্বা, চার দোকানে বইলে তিরিশ টাকা চলে যায়, আপনার তিরিশ টাকা নিয়ে আমি তিনতলা বিল্ডিং করব না, তবে আমি অনাথ বাচ্চা দোয়া করব। আমার কেতাব যারা নেবে আল্লাহ তাদের ঘরে খাস রহমত দেবে। আগে এক মিনিট শুনে নেন এই কেতাবে কি কি পাবেন।
আপনার বাড়িতে যদি দশজন মহিলা থাকে, দশ জনের জন্য নিয়ে যাবেন, কত টাকা কোথায় চলে গেছে, এক দেড়শো টাকা খরচ হবে। শোনেন, এই কেতাবে পাবেন, বিশেষ করে মেয়েদের কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে, কেমন শরীর নাপাক হলে নামাজ পড়া চলবে না, মেয়েদের নাপাক অবস্থায় বাড়ির সব কাজকাম করা যাবে কি যাবে না, রান্না বান্না, থালা বাসন, পানি আনা। মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসে খাওয়া যাবে কি যাবে না। মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না। মেয়েদের, ভাই বসুন, আগে শুনে নেন, মেয়েদের নাপাক অবস্থায় কোনো মৃত ব্যক্তির পাশে দাঁড়ানো যাবে কি যাবে না। আচ্ছা, এখন অধিকাংশ মেয়েরা নাইটি পরে দেখবেন, নাইটি, এই নাইটি পরে নামাজ পড়লে নামাজ হবে কি হবে না? যদি শাড়ি পরে নামাজ পড়ে নামাজ হবে কি হবে না? আচ্ছা, কোনো মহিলা যদি রোজা অবস্থায় বাচ্চাকে দুধ খাওয়ায়, ওর রোজাটা হবে কি হবে না? মেয়েরা যদি রোজা অবস্থায় ঠোঁট পালি লাগায়, ওর রোজাটা ভাঙবে না ভাঙবে না? আব্বা, মহিলাদের মশলা মাসায়েল সব মাইকে বলা যাবে না, গোপন থেকে গোপন মশলা মাসায়েল যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, সব বাংলায় লেখা আছে, বাংলায় আপনাদের কাজে লাগবে। সামনে রমজান মাস আসছে, এই শোনেন, নামাজ শিক্ষা কিনতে হবে, আমার কেতাবটা রেখে দেবেন। কোরআন শরীফের দশটা ছোট ছোট সূরা বাংলায় লিখে দিই, বাংলায় মুখস্থ করলে তিরিশ টাকা আদায় হয়ে যাবে। দোয়া কুনুত বেতের নামাজে পড়েন, বাংলায় লিখে দিস. আতাল কুরসি, দোয়া মাসুরা, আত্মাইহাতু। সামনে রমজান মাস, রোজা অবস্থায় চোখে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? কানে ডব দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? টিটিনাস দিলে রোজা ভাঙবে না ভাঙবে না? সব বাংলায় লেখা আছে। উজুর কটা ফরজ, গোসলের কটা ফরজ, কিছু উজু করবেন, পেশাবখানার দোয়া, পায়খানার দোয়া। এই বাবু, সবচেয়ে বড় জিনিস, গ্রামে মারামারি হবে না, এতে অনেক কিছু পাবেন। আল্লাহর নবীর জানাজা পড়িয়েছিল কে? কেতাবে পাবেন। রসুলুল্লাহ কবর খুলেছিল কজন, নবীর গোসল দিয়েছে কজন, নবীর কবরে লেবেছে কজন, রসুলুল্লাহর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী। আপনার রসুলুল্লাহ কোন সূরায় কোরআন শরীফে বিসমিল্লাহ নাই, কোন সূরায় মিম নেই, কোন সূরায় কাফ নেই, কোন সূরায় দুবার বিসমিল্লাহ এসেছে। চল্লিশ পাতার বই কখন বলবো? বিভিন্ন দোয়া দায়ী মুসলা মাসাইল, সূরা কেরাত, আবু দাউদ, ইবনে মাজাহ, তিরমিজি, মেশকাত, বুখারী, টুকরো টুকরো হাদিস সব বাংলায় লেখা আছে। বিভিন্ন কবিতাও লেখা আছে। বাংলার বড় বড় বক্তারা বলে, নাম হলো অজানা ইসলাম, এটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পেয়ে যাবেন। তবে কেউ ওঠাউঠি করবেন না, তাহলে আমি কেতাব দেবো না। আমার লোক পিছন দিক দিয়ে আসবে এবং সামনে থেকে যাবে। আর কমিটির কোনো ভাই যদি একজন হেল্প করে দেন একটু খুশি হতাম। দুজন ভাই আল্লাহর কাছে দোয়া করব, যদি দুটো ভাই হেল্প করে দেন। ভাই কেউ উঠবেন না, প্রত্যেকের কাছে যাবে, তিরিশ টাকা দিয়ে নিয়ে নেবেন। তবে আমি এতিম ছেলে দোয়া করব। ভাই চার দোকানে বসে চা বিস্কুট খেলে তিরিশ টাকা চলে যায়, এ কি কেতাব আপনি বুঝতে পারছেন না, আপনি এখন দেবেন না। মায়েদের কাছে যাচ্ছে, এই কেতাবে পাবেন। ভাই দারুণ দারুণ কবিতা, কালো হয়েছি তাই বলে কি আদর নয় কোমর, দেখলে আমার সবাই হাসো বন্ধ করো দোর, কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, আমি তবে কালো হয়ে কি করেছি ভুল, নয়নের মনি কালো কালো পাড়ার বুড়ি, আর কালো শর্মা চোখে দিলে মনটা যায় ভরি, কালো গায়ের দুধের গুণ বলে কত জোর, আর কালো নারীর মধুর সমান পাগল করে মন, আধারের কালো রাতে তারার সভা আঁকা, আর কালো কালি দিয়ে দেখো খোদার কালাম লেখা। একবার সুবহান।